ঐতিহাসিক মহরমের কালাপাহাড়ি ঢালের উদ্বোধন হলো আজ। বর্ধমান শহরের ঐতিহ্যবাহী কালাপাহাড়ি ঢালের ফিতে কেটে শুভ উদ্বোধন হয়ে গেল শুক্রবার। প্রতি বছরের মতো কালো পাহাড়িতে যারা মান্নাত করে থাকে, সেই সমস্ত হিন্দুদের মানুষজন পুজো দিতে আসেন ঐতিহ্যবাহী কালো পাহাড়ি ঢালের দর্শনের জন্য। সাধারণ মানুষের ভিড় থাকে চোখে পড়ার মতো। উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, বর্ধমান পৌরসভার পৌরপতি পরেশচন্দ্র সরকার সহ একঝাঁক কাউন্সিলরগণ।
দাস মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য যারাই রয়েছেন একটু সুন্দর করে হাততালি। বর্ধমানের যারা রূপকার মুহূর্ত, অসংখ্য ধন্যবাদ জানাবো স্যারকে আমাদের মধ্যে উপস্থিত হওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ জানাবো সম্মানীয় উজ্জ্বল প্রামাণিক মহাশয়কে আজকে আমাদের মধ্যে উপস্থিত হওয়ার জন্য। শেখ একগুচ্ছ কাউন্সিলর বৃন্দদের তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের মধ্যে আজকে এই দিন থেকে সহযোগিতা করবেন, কারণ এটা পৌরসভার আরো একজন সম্মানীয় কাউন্সিলর শাহাবুদ্দিন খান মহাশয়কে, দাদাকে অন্তরের অন্তঃস্থল থেকে বরণ করে নিচ্ছেন আমাদের আরো এক দিদিভাই। সম্মানীয় কাউন্সিলর সহযোগিতার জন্য অনুরোধ জানাচ্ছি। এরপরেই ছোট্ট করে thank you জামালদাকে অসংখ্য ধন্যবাদ জানাই। এরপর আমরা বরণ করে নেবো আমাদের জানাবো। মাত্র মাঝে একটা দিন,
পাখা চলছে এখনো।
মাঝখানে আর একটা দিনই রয়েছে, তারপরেই আসছে। জানাবো আমাদের বর্ধমান শহরের ঐতিহ্যবাহী কালাপাহাড়ি ঢাল মহরম কমিটির বরণ করে নেবেন।
সবার নেতা ডাক্তার ইন্তেখাব আলম সহ আপনারা এখানে এই কালোপাহাড়ির আমাদের সম্পাদক স্বপন সহ বাবলুদা থেকে রসুল থেকে শুরু করে আমাদের সমস্ত সম্মানীয়, আমাদের এই কালোপাহাড়ি শুধু আমাদের শহরের ব্যাপার নয়, গোটা জেলা জুড়ে সবাই জানে যে কালোপাহাড়ি একটা বিরাট ব্যাপার আমাদের বর্ধমান শহরে। তাই প্রতিবারই মহরমের দুদিন আগে এইভাবে এখানে বিশাল অনুষ্ঠানের মধ্য দিয়ে পরশুদিন মহরম স্যার অনুষ্ঠানের মধ্য দিয়ে কালোপাহাড়ি পরশু বেরাবে। আমরা চাই এইভাবে সবাই মিলে আমাদের বর্ধমান শহরে যেমন সমস্ত ধর্মীয় অনুষ্ঠানগুলো সুন্দরভাবে পালিত হয়, মহরমও জানি পরশুদিন আমরা সবাই একসঙ্গে থেকে সুন্দরভাবে আমরা মহরমটা আমরা সবাই পালন করতে পারি। যেহেতু এই রাস্তা একটা ছোট জায়গা, সব সময় একটা জাম হয়ে থাকে এই অনুষ্ঠান হওয়ার সময়, তাই আমি সবাইকে বলবো বেশিক্ষণের জন্য এটা না করে, যেহেতু এত নেতা এসেছে তাদের সম্বোধনা দিতেই 40 মিনিট হয়ে গেল, তাই সবাইকে বলবো তাড়াতাড়ি করে এই অনুষ্ঠানটা এখানে শেষ করা।
আমাদের ঐতিহাসিক এই কালো পাহাড়ি ঢাল, যেটা প্রতি বছরই আমরা মহরমের দুদিন আগে আমরা উদ্বোধন করি, আজকেও আমরা প্রতি বছরের মতো এবছরও আমরা উপস্থিত হয়েছি। আমাদের এক ঝাঁক কাউন্সিলর, চেয়ারম্যান সহ সবাই মিলে আমরা এসেছি। এসে আমরা এই কালো পাহাড়ির আজকে উদ্বোধন করে দিয়ে গেলাম। পরশুদিন মহরম, সেই মহরম এটা বেরাবে। সবাই মিলে আমরা মহরমের দিন আমরা বিকাল থেকে থাকি, যাতে কোনো রকম কোনো সমস্যা তৈরি না হয়। কারণ বর্ধমান শহরে সমস্ত ধর্মীয় অনুষ্ঠান সুন্দরভাবে হয়। আমরা হিন্দু মুসলিম সবাই একসঙ্গে থেকে সমস্ত ধর্মীয় অনুষ্ঠানগুলো পালন করি। তাই আমরা কালো পাহাড়ির মধ্য দিয়ে আমাদের মহরমের শুভ সূচনা করলাম। পরশুদিন সুন্দরভাবে আমরা চাই শহরের আমাদের মহরমগুলো শেষ হোক।
প্রতিবারেই আপনার পক্ষ থেকে কিছু আছে?
কালকেও আমরা দিয়েছি সবাইকে ৬,০০০ টাকা করে দিয়েছি।
কতগুলো দেওয়া হয়েছে কমিটিকে?
এই পর্যন্ত কত ৯৬টা হয়েছে, ৮৪টা।
ঠিক আছে।
বিধায়ক মাননীয় খোকন দাস মহাশয়, উনি আমাদের অভিভাবক, প্রতি বছরই উনি আসেন। বাকি আমরা যে কোনো কাউন্সিলর এবং যেমন আমাদের এক্স এমএলএ উজ্জ্বল দা, আমাদের পরেশ সরকার, আমাদের চেয়ারম্যান, আমাদের প্রত্যেকজনকে আমরা ইনভাইট করেছিলাম, প্রত্যেকজন আমাদের উপস্থিত হয়েছেন আজকে। আর ব্যাপারটা হচ্ছে কালকে আমাদের রথযাত্রা আছে, সেই অনুযায়ী আমরা প্রতিবার করি যেদিন রাত জাগরণ সেদিন আমরা উদ্বোধন করি। যেহেতু রথযাত্রা আছে, রথযাত্রার জন্য আমরা আগের দিন, যেহেতু বিসি রোডের ওপরে প্রচণ্ড ভিড় হবে, জ্যাম হবে, তার জন্য আমরা আগের দিন আমরা উদ্বোধনী অনুষ্ঠানটা একটু রাত জাগরণের আগের দিন আমরা করে দিলাম। আমাদের ভারতবর্ষের না বিভিন্ন রকম মতবাদ থাকে, কিন্তু আমরা ইউনাইটেড। এটাই আমাদের সব থেকে সুন্দর। পৃথিবীর কোনো প্রান্তে কোনো দেশে এরকম পাবেন না। প্রত্যেকটি মানুষ নিজ নিজ ধর্ম পালন করে এবং অন্য ধর্মকে শ্রদ্ধা করে। এটাই তো আমাদের ভারতবর্ষের সব থেকে বড় ঐতিহ্য। 600 বছর ধরে চলেছে, আগামী দিন চলবে। কিন্তু বিষয়টা কি জানেন তো, ভারতবর্ষের যারা আদি মানুষ তারা এখানেই মানুষ, পরে কনভার্ট হয়েছে বিভিন্ন ধর্ম। কারো কারো মনে হচ্ছে ইসলাম ধর্ম ভালো লেগেছে, ইসলামে গেছে, কাউ শিখিজম ভালো লেগেছে শিখিজম গেছে, কেউ খ্রিস্টানিজম গেছে খ্রিস্টানিজম গেছে। এটাই আমাদের ঐতিহ্য। কিন্তু মূল আমরা কিন্তু মূল নিবাসী, আমাদের কিন্তু ডিএনএ এক, সেহেতু আমাদের কোনো ডিভাইডেশন কিছু নেই। আমাদের পূর্বপুরুষ কিন্তু আমাদের মূল নিবাসী আমরা। হয়তো আমাদের পূর্বপুরুষ 400-500 বছর সনাতনী ছিল, কনভার্ট হয়েছে। আমরা তো বাইরে থেকে সৌদি আরব থেকে বা ইরাক থেকে ইরান থেকে ঘোড়ায় করে বা উঠে করে আসে নাই, সব তো এখানকার অধিবাসী। যার যেমন ভালো লেগেছে, কনস্টিটিউশন এখন অধিকার দিয়েছে, সেইভাবে তারা ধর্ম পালন করছে, কোনো অসুবিধা কিছু নেই। এটাই তো আমাদের খুব সুন্দর দেশ। পৃথিবীর সব দেশের কাছে তো এত সুন্দর, এত ভাষাভাষী, এত ধর্মের মানুষ একসঙ্গে একত্রে বাস করে, এই খুব সুন্দরীটা কোনো পৃথিবীর কোন প্রান্তে আছে?
মহরম নিয়ে পরিকল্পনাটা কি আছে কালকে? দেখুন, আমরা কালকে রাত্রি, কাল রাত জাগরণ করবে, রাত জাগরণটা হবে যেন প্রতি বছর নেয়। আমরা যে সিস্টেম চলে আমাদের, সে সিস্টেম অনুযায়ী আমাদের চলবে। আমরা কিছু করি না, আমাদের তো ঢাল তোলা নেই, পীরের ব্যাপার, পীরের ব্যাপার। আমরা একটা বেরোই, ঢাল নিয়ে বেরোই, আমাদের একটা বাঁশ থেকে ঐতিহ্য অনুযায়ী আমরা করি। আমাদের লাঠি কোনো অস্ত্র নিয়ে বেরোনো যাবে না, যেহেতু পীরের ব্যাপার, সেই অনুযায়ী আমরা ঐতিহ্যটাকে ফলো করে চলেছি, সেভাবে চলেছে আমাদের।
কাল কখন বেরোনো হবে?
দেখুন, কালকে তো আমরা রাত জাগরণ আছে, কালকে আমরা আমাদের সব কিছু করতে করতে 12টা 12:30 বেজে যায়। দেখুন, আমি হচ্ছি কালাপাহাড়ির মহরম কমিটির সভাপতি, আমার নাম আমজাদ হোসেন। আমি কিছু আপনাদের গুরুত্ব দিই, বর্ধমান শহরের কালাপাহাড়ি সম্বন্ধে অনেকের ধারণা নেই, কালাপাহাড়ি কে, কালাপাহাড়ি কোথা থেকে, ইতিহাস কি। কেন আমি যেহেতু ইতিহাসের উপর মাস্টার ডিগ্রি করছি বলে আমি এ সম্বন্ধে আমি সবসময় তথ্য যাচাই করি। কালাপাহাড়ি কিন্তু অ্যাকচুয়াল তিনি চিনেন, কালাপাহাড়ির আসল নাম হচ্ছেন রাজীব লোচন রায় ওরফে রাজু ডাকনাম। উনি ছিলেন বারেন্দ্র সব থেকে বড় ব্রাহ্মণ পরিবার, বিষ্ণু পুজো করতেন। এটা হচ্ছে কালাপাহাড়ি আসল। ওনার জন্ম হয়েছে বাংলাদেশের নওগাঁয় এক গ্রামে। এটা হচ্ছে উনি কালাপাহাড়ি ইতিহাস। পরবর্তীকালে তখন আপনার গৌড় শাসক ছিলেন সুলেমান খান কোরানি। সুলেমান খান কোরানি তখন গৌড় শাসক ছিলেন। ওনার মেয়ে দুলারি বিবি, তার সঙ্গে ওনার বিবাহ হন, প্রেম আপনার আবদ্ধ হন। পরবর্তীকালে আবদ্ধ হওয়ার পর ওনারা বিবাহ হয়। সুলেমান কোরানি ওনাকে বড় সেনাপতি নিযুক্ত করেন। তার পরবর্তীতে উচ্চতর হিন্দুদেরও ওনাকে মেনে নেয়নি, উনি তারপর ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং খুব বীর এবং যোদ্ধা ছিলেন। কন্টিনিউ 1538 থেকে 1580 খ্রিস্টাব্দ পর্যন্ত আকবরকে এই টোটাল ভূখণ্ডের মধ্যে ঢুকতে দেননি উনি। পরবর্তীকালে ইতিহাসে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে উনি পরবর্তীকালে মানে ঈশ্বরের আরাধনা মনে হয় চলে গেছিলেন, তারপর পীরে রূপান্তর হন। এবার সেখান থেকে এখান থেকে আমাদের এরা যারা মোতোয়ালি আছে এখন, তাদের পরিবার পীরের স্বপ্ন দেখেন, সেই থেকে হয়ে আসে। এটা কালাপাহাড়ির সঙ্গে কিন্তু ইসলামের মহরমের কোনো সম্পর্ক নেই। কালাপাহাড়ির সঙ্গে ইসলাম তো মহরমের কোনো নেই। মহরমের ব্যাপারটা হয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই নাতি ছিলেন, এক হাসান হোসেন। হাসানকে মেরে দেওয়া হয়েছিল বিষ প্রয়োগ করে বহু আগে, আর হোসেনকে নিয়ে গেছিল কারবালার প্রান্তে। লড়াইটা হয়েছিল খালি পাটাপাটি। এবং যে এজিদ যে মেরেছিল সে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী একজন ছিলেন, মানে সাহাবী কথা খুব চলতি বাংলা ভাষা আমি আপনাকে বলে দিই, একজন সঙ্গী ছিলেন। কিন্তু পরবর্তীকালে ইসলাম ধর্মের মানুষরা সেটাকে শোক দিবস হিসেবে পালন করা হয় এবং বিভিন্ন দেশে বিভিন্নভাবে কালাপাহাড়ি মহরম পালন হয়। সৌদি আরবে এক ধরনের মহরম পালন হয়, আবার ভারতবর্ষ উপমহাদেশের এক ধরনের মহরম পালন হয়। যেমন ঢালটা তিনটে জায়গায় বেরোয়।
ইতিহাসের জানে না, আমি অনেক ইতিহাসবিদ জানা না, যেহেতু আমি ইতিহাস নিয়ে পড়াশোনা করি, আমি সেহেতু এগুলো জানি বলে তথ্যগুলো দিলাম। এবং পরবর্তীকালে আমাকে যা মনে হয়েছে, উনি পরবর্তীকালে খুব ধর্মীয় সাধনা এবং ঈশ্বরের কোনো একটা জায়গা আধ্যাত্মিক চিন্তা ভাবনা থেকে উনি উপলব্ধ ছিলেন। যার ফলে কি হয়েছে, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ কালাপাহাড়িকে ওনার কাছে আসেন। অ্যাকচুয়ালি উনি কিন্তু ব্রাহ্মণ ঘরে পরিবারের সন্তান ছিলেন। তার ডাকনাম রজু, ভালো নাম ছিল রাজীব লোচন রায়। ইসলাম ধর্মে গ্রহণ করার পর তার নাম হয়ে গেছিল মোহাম্মদ মামুলি ওরফে কালাপাহাড়।